এই জিনিস তো।
এ ওই যে পড়তোস না, দাদা কি করে রে কালকে? হ্যাঁ দোস্ত কি করে এসেছে গা?
হ্যাঁ দোস্ত, এই তো মোবাইল পাবজি খেলা ধরছি,
দে বিড়ি দে।
বেরোবো তো আমি।
হ্যাঁ বিড়ি পাবো না? কালকে তোমার এমনি এমনি দিয়ে রাখছে? কালকে আমি বিড়ি দিছি, আজকে তুমি দিবা বিড়ি। হ্যাঁ কোহানতে দিবা আমি জানি না।
মহা মুশকিল তো, বিড়ি আমার থাকলে তো তুমি আমি তোর অন্য দিন মানে আমার কিছু আমার কিছু নাই, যাক কিছু নাই।
না না, হ্যাঁ, আমি আগে আগে দিয়ে রাখছি।
আরে নিয়েছি না তোর কালকে তোমার যা, তুই আজকে তুমি পারস নিয়ে একা তুই যা। হ্যাঁ আমার কাছে না, আমি অনেক খেলা খেলার ইচ্ছা করি না, সর তোর ইচ্ছা করছো তো।
আমি এখন কোনে পাবো? হ্যাঁ আমি এখন কোনে পাবো? এই যে বিড়ি, আরে তুই বিড়ি বসে বসে খাইছা, আমার নেই।
আরে আমি এখানে
এই যে এটা এটা কবেকার বিড়ি? এটা আজকের বিড়ি, তুই বিড়ি খাইছা,
তুই ভালো করে দেখ, আজকে বিনা দেখ গিয়ে গেছি ইচ্ছি রে স্যাপটা কবে কবে হে খাবি, খা নে খা।
তুই বিড়ি বের কর না, কিনে নিয়ে আয় যা।
আমার তো পয়সা নাই, আমি বেরিয়ে গেলাম আমি দুনিয়া কথা বাচ্চা যা ফিরে যা।
আর আমার নিশা নিশা কিন্তু চাপে যাবে না সে বিড়ির, আমার কিন্তু ভালো ছুটতেছে না। হ্যাঁ তোরা কালকে এমনি এমনি দিছে আমি।
হ্যাঁ তুই গেম গেম খেল নে, তুই গেম খেল নে, মোবাইল গেম খেল,
ও ওতে আমার হবে না, এখন আমার বিড়ি খামো, বিড়ি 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 দে।
তো এটা খানে
দেখ আমি বিড়ি নিয়ে আসুন, তারপর দেখি তুই।
যা নিয়ে আয় তুই।
বাবার কোন পকেটে দেখি তো, এই পকেটটাই নাকি? এটি নাই তো, এটাও তো নাই, এটাও তো নাই। পেয়ে গেছি, বাহ ভালো হয়েছে। বিড়ি পাইছি, বিড়ি পাইছি, আমি বিড়ি পাইছি, বিড়ি পাইছি।
পয়সা
দেখ বাবার পকেট থেকে মারি দিন নিয়ে চলে আসলাম।
দে আমি ধরাই,
কে তুই দে লাইট দে, তুই লাইট দে, তোর তুমি কিছু নেই, তুই দিছা।
আর দে আমার দে আগাম ধরাই।
তোর আমি কালকে দিয়ে থুইছিলাম, তুই আমার দেশ নাই আজকে। তোর কি সাথে তুমি দে লাইট দে, লাইট দে, দে লাইট দে।
কই গেল নে
আহ শালা কতক্ষণ ধরে খাই না, একখান সুটটান সুটটান দিতেই হবে,
ভাই, আমার একটা দিস.
শর্ত আছে। হ্যাঁ কালকে তোমার পাঁচ টাকা দামের এক প্যাকেট কিনে আমার দিতে হবে, তাহলে পাবা।
কি শর্ত? মানে অসুবিধা কোথায়?
না মেলাক্ষণ ধরে বিড়ি খাই না, বিড়ি খাই ভাত খেয়ে উঠলাম, ওখানে ফিরলাম। আহ কোন খবরে কোন খবরে বিড়ি খাই রে ছাতা খালি ছাতা কোন খবরে আমি যাই দেখি এর কাছে বিড়ি সিড়ি পাওয়া যায় নাকি, তাই নাকি দেখি। এটা কি রে গৌর না?
দে ভাই দে, এক টান দে ভাই, এক টান দে ভাই।
কইছি কালকে
দুমান মান আহ ও বখানে বিড়ি খাই না রে। না রে ও মা টাকা কিনে গেল, খাবি দিবি না ওটা।
কত খাস, আস্তে আস্তে খা, কত খা।
কে বলে এক টান দিলাম কেবল।
দে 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 আরেকটা নে।
কি করে ওরা দে যাই দেখি তো
তোর বাবা পড়াছি।
কি করো।
আরে কাহা কইব না, আমার ওটা হাওয়া খাবি না, বিশাল গরম তো, বাগান হাওয়া খাবে নিয়ে আইছি।
যা ওরে না ঘাস কাটতে গেছি, ঘাস কাটতে গেছি, ওই জায়গায় কি করে?
এই তো মানে ওটা হাওয়া খাবে রাখছি, বুঝো না গরমকাল।
কি হয়েছে তোর মুখ বলি বলে না কে? ঘাস কাটা কথা, ঘাস কাটা কথা, ঘাস কাটো না কিন গা, তোর মুখটা বলি ফুটে না কিন গা?
যারা কই না।
হ্যাঁ কথা কই না কে? কি চাই? আয় I I I I I.
ওরে বাবা রে।